এত সুন্দর মাঠ, তোমরা এখানে একটু খেলাধুলা করবা, পড়াশোনার পাশাপাশি তো খেলাধুলা সহ শিক্ষা এগুলো দরকার আছে। এটা ছাত্র দলের পক্ষ থেকে এবং মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা। ছাত্র দলের পক্ষ থেকে এবং মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে।
উজ্জ্বল, তোমার ভাইয়ের সাথে সাথে যাদের কলম দিছি তোমরা লিফলেট দিবা।
কে পাও নাই? হ্যাঁ, নাও, যে পাও নাই তারা নাও। মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা। নাও, মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা। থেকে শুভেচ্ছা, মিল্লাত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। এখনো থাকবেন সবাই।
উজ্জ্বল দাও লিফলেট।
আপনারা কে কে পান না, একটু কাইন্ডলি যদি মানে হাত দিয়ে নিতেন তাহলে একটু তাড়াতাড়ি হতো। নিতে পারতো ওইটা আপনার ওখানে।
শাওন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সবাই মনোযোগ দিয়ে শুনবে এই প্রত্যাশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই বকশীগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান গাজী আমানুজ্জামান মডার্ন কলেজের শিক্ষার্থীবৃন্দ, সবার সাথে দেখা করতে পেরে, আমি এখানে আসতে পেরে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। আমিও আপনাদের মতো এই অজপাড়া গা থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমার ডিপার্টমেন্ট ছিল সমাজবিজ্ঞান, সেই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি। আপনাদের এই কলেজে এখানে আর্টস, সায়েন্স, কমার্স তিনটা বিষয় রয়েছে। আপনারাও যাতে ভবিষ্যতে, যেহেতু এই কলেজের পাশের হার সবচেয়ে বেশি, আপনারা জানেন এই কলেজ থেকে ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী রয়েছে, বুয়েটে বা মেডিকেলে আছে কিনা আমি জানি না। আপনারা যাতে ভবিষ্যতে সুন্দর মতো পড়াশোনা করে সেই বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানে যাতে আপনারা যেতে পারেন। আপনাদের যে সিনিয়ররা সেখানে রয়েছেন, এই আমানুজ্জামান কলেজে কিন্তু বিভিন্ন ইউনিয়ন থেকে, এটা যেহেতু একটা সুন্দর প্রতিষ্ঠান, বিভিন্ন ইউনিয়নের ছাত্রছাত্রীরা এসে কিন্তু এখানে পড়াশোনা করে। এই প্রতিষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার টিচাররা রয়েছেন এবং আরো যে শক্তিশালী একটা টিচার স্যারেরা রয়েছেন, তারা আপনাদের জন্য যে প্রতিনিয়ত সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, এর জন্য আপনারা শিক্ষার যে আলো সেটা আপনারা জ্বালাবেন, তাহলে আপনাদের পরিবার, আপনাদের সমাজ, আপনাদের একটা মডেল বকশীগঞ্জ তৈরি হবে।
এর জন্য একটা সুন্দর সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে উঠবে। এটা আপনারা শিক্ষার্থী, আপনাদের দ্বারাই। মোবাইল এডিকশন, সেটাতে আপনারা যাবেন না, সেটা দরকারি যে বিষয়গুলা সেগুলো মোবাইলে সার্চ করবেন, কিন্তু পড়ালেখার বিকল্প শুধু পড়ালেখাই। বলা হয় education is the backbone, শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। আজকে আমেরিকা বলেন, লন্ডন বলেন, অন্যান্য যে ভালো দেশগুলা বলেন, তারা কিন্তু সর্বোচ্চ শিক্ষিত, তারা প্রযুক্তির দিক দিয়ে অনেক এগিয়ে। আপনারাও প্রযুক্তি বা কারিগরি শিক্ষা মানে এগুলা আপনারা সর্বাত্মক আপনারা অর্জন করবেন। আর দিন শেষে আসলে পড়ালেখার কোনো বিকল্প নয়। এই আসন থেকে আমাদের এম রশিদুজ্জামান মিল্লাত ভাই, ওনার জন্য আপনারা একটু দোয়া করবেন।